Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। পরিস্থিতির বদল না ঘটলে আগামী সপ্তাহে তিন দিনের দিল্লি সফরে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সফরে নীতি আয়োগের বৈঠকে অংশগ্রহণ করার কথা তার। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে এটাই হতে চলেছে মমতার প্রথম রাজধানী সফর। তবে নীতি আয়োগের বৈঠকের বাইরে আলাদা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। আবার রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা, লোকসভা ভোটে ইন্ডিয়া মঞ্চের ভালো ফলের পরে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা হতে পারে trinomul নেত্রীর। সংসদে বাজেট পেশ হবে তেইশ জুলাই, আর সাতাশ জুলাই হতে চলেছে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠক। এখনও পর্যন্ত স্থির রয়েছে পঁচিশ জুলাই সন্ধ্যায় মমতা পৌঁছতে পারেন দিল্লিতে। ছাব্বিশ তারিখ সংসদে যাবেন মমতা, সেখানে ইন্ডিয়া মঞ্চের নেতাদের সঙ্গে দেখা করার কথা। তবে সেই বৈঠকগুলি চূড়ান্ত হয়নি। নীতি আয়োগের বৈঠক সাতাশ তারিখ বিকেলে, মুখ্যমন্ত্রীর কলকাতা ফেরার কথা আঠাশ তারিখ। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন মমতা, কিন্তু দুই হাজার তেইশ সালের বৈঠকে বেশিরভাগ বিরোধী শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী যোগ দেননি। সেই তালিকায় ছিলেন মমতাও। রাজনৈতিক শিবিরের একাংশের মতে, লোকসভা ভোট পরবর্তী পরিস্থিতিতে মমতার এই সফর তাৎপর্যপূর্ণ। কারণ এবারের ভোটে লোকসভায় উনত্রিশটি আসন পেয়েছে trinomul. রাজনৈতিক পর্যবেক্ষকদের কারো কারো ধারণা, দিল্লিতে সোনিয়া মমতা সাক্ষাৎ হতে পারে। সেই সাক্ষাতে কংগ্রেসের তরফে রাহুল ও প্রিয়ঙ্কা গান্ধীর উপস্থিতিও থাকতে পারে। লোকসভায় ইন্ডিয়া র শক্তি বৃদ্ধির পরে কংগ্রেসের সঙ্গে সমন্বয় রেখেই চলছে trinomul সহ অন্যান্য বিরোধী দল। তবে কংগ্রেসের সঙ্গে কিছু ক্ষেত্রে মতান্তরও বাড়ছে। মমতা নিজে সোনিয়ার সঙ্গে কথা বলে গেলে দু দলের সমীকরণ অন্য মাত্রা পেতে পারে। নীতি আয়োগের বৈঠক যখন রয়েছে, তার বাইরে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর আর সাক্ষাৎ হবে কিনা তা নিয়ে এখনও সংশয় রয়েছে। যদিও প্রশাসনিক মহলের একাংশের মতে, নীতি আয়োগের বৈঠকের আগের দিন দু জনের বৈঠক হতেও পারে। নবান্ন সূত্রের খবর, রাজ্য প্রশাসনের শীর্ষ মহলও দু ভাগে প্রস্তুতি শুরু করেছে। প্রথমটি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের জন্য, দ্বিতীয়টি নীতি আয়োগকে মাথায় রেখে। গত বছর কুড়ি ডিসেম্বর বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। বকেয়া উদ্ধারে কেন্দ্র রাজ্যের আধিকারিকদের নিয়ে সমন্বয় কমিটি তৈরি হয়েছিল। খুব সম্প্রতি প্রায় এক বছর ধরে আটকে থাকা জাতীয় স্বাস্থ্য মিশনের বরাদ্দ ছেড়েছে কেন্দ্র। কিন্তু আবাস যোজনা বা একশো দিনের কাজের প্রকল্পের বরাদ্দ আটকেই রয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ।
বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.